আমার নতুন চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের বিষয়টা পাওয়ার অফ স্পিচ, মিষ্টি ভাষী হন, সর্বদা মুখে মিষ্টি কথা বলুন, মিষ্টি ভাষা বলুন। সমাজে আপনাকে সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে আপনার মুখের কথার প্রতি। এমন কথা বলুন, এমন ভাষা ব্যবহার করুন যে লোক আপনার কথায় অ্যাট্রাক্ট হবে। এক্সাম্পল, এই তুই আয়, এই তুমি এসো। দুটো কথা দু প্রান্ত দুটো আলাদাভাবে মানুষ নেবে। তুই আয়, তুমি এসো। এই মুখের দ্বারাই সবকিছু সম্ভব। এই মুখের দ্বারাই, মুখের ভাষার দ্বারাই পৃথিবী জয় করা সম্ভব। যদি আপনি মিষ্টি ভাষী হন, সমাজে আপনার কদর বেড়ে যাবে, আর আপনি আপনার কথার দ্বারা পুরো পৃথিবী জয় করতে পারবেন। তো সর্বদা আপনি যখন কথা বলবেন মিষ্টি ভাষী হবেন। কেউ আপনাকে কোনো কথা বলছে গুরুত্ব সহকারে শুনবেন। যখন কেউ কথা বলবে না, আপনি মোবাইল ইউজ করবেন না, এদিক ওদিক তাকাবেন না, কোনো উঁচু আওয়াজ করবেন না, ওর কথা মন দিয়ে গুরুত্ব দিয়ে শুনবেন, তারপরে রিপ্লাই দেবেন। আর সমাজে আরো আপনার গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা হওয়ার জন্য কিছু কিছু ভাষা ইউজ করবেন না। আমি, আমার, এসব কথা সমাজে কেউ একসেপ্ট করে না। আমি এটা, আমি ওটা, আমার ওটা, আমার এটা, এটা বলবেন না। বলবেন আমাদের। কি বলবেন? আমাদের, আমার না, আমাদের। আপনি যতক্ষণ বলবেন যে আমি, আমার, কিন্তু আস্তে আস্তে আপনি আপনার জনপ্রিয়তা হারাবেন। তাই আমি আর আমার এই দুটো কথা সবসময় অ্যাভয়েড করবেন। যখনই বলবেন আমাদের, দেখবেন শুনতে ভালো লাগবে, লোক আপনার কথা শুনবে। আর আপনি লোকের কথা গুরুত্ব দিয়ে শুনবেন, সম্মানের সহিত শুনবেন। লোককে সম্মান দিলে আপনি তার 10 গুণ সম্মান ফেরত পাবেন। জাস্ট মিষ্টি কথায় কথা বলবেন, স্মাইল দিয়ে কথা বলবেন। আপনাকে দুটো কথা বললাম, শোন, এদিকে শোনো, কথা দুটি আকাশ পাতাল পার্থক্য আছে। যখনই যে কোনো কথা বলবেন মিষ্টি ভাষায় কথা বলবেন। এতে কি হবে, আপনার সমাজে একটা আপনার আলাদাভাবে স্থান থাকবে। আর আপনি যেভাবে কথা বলবেন লোক আপনার উপর সেইভাবেই কথা বলবে। সো আপনি যখন যেখানেই কথা বলবেন খুব মিষ্টিভাবে কথা বলবেন এবং লোকের কোনো কথা গুরুত্ব সহকারে শুনবেন, তারপরে রিপ্লাই দেবেন আর মানুষকে সম্মান করবেন। তাহলে তার 10 গুণ সম্মান আপনি ফেরত পাবেন।
তো বন্ধু, এটা সমাজ, এখানে চলতে গেলে অনেক ভালো খারাপ সব দিক আপনি পাবেন, কিন্তু সবাইকে রেসপেক্ট করে মেনে চলার চেষ্টা করবেন আর মৃদুভাষী হবেন। এর বাইরে আর কিচ্ছু নেই। এই কথার দ্বারাই পৃথিবী জয় করা সম্ভব। আর এই কথা দ্বারাই একটা কথা বলে দিবেন, আপনাকে মানুষ জুতো পেটা করবে। আবার এমন কথা বলবেন যে আপনাকে মানুষ নিয়ে মাথায় তুলে ঘুরবে। তো এই মুখের সবসময় মুখে মিষ্টি ভাষা রাখবেন। তো সমাজে চলতে গেলে আপনাকে সবার প্রিয় হতে হলে, সবার নয়নের মণি হতে হলে আপনাকে মৃদু ভাষী হতে হবে, মিষ্টি ভাষী হতে হবে। তো বন্ধু, যদি আপনার এই ভিডিওটা দেখে কিছু ভালো লাগলো, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।